অনেকদিন পরে আমি পাখিদের কাছে আবার চলে এলাম আজকে। দেখতে পারতেছেন সব পাখি আমার। আর সবচেয়ে খুশির কথা হচ্ছে এটা যে আমার জাবা পাখি একটা বাচ্চা দিয়েছিল, সেটা কাল থেকেই বেরোয় আসছে হাড়ির থেকে। হাড়ির থেকে এসে একা একাই খাওয়া দাওয়া করতেছিল মার সাথে। খুবই সুন্দর লাগতেছে আমার এইটা বাচ্চাটা ধরে দেখাইতে পারতেছে না, বাট সুন্দর লাগতেছে আর কি দেখতে ওদের। এইখানে আমার আছে তিনটা ডিম, ও না, চারটা ডিম পারছে। চারটা ডিম পরে এখন আছে ওমে দিচ্ছে, বাট আর একটা পারতে পারে মনে হয়, যাই হোক। আর এইখানে আমার দুইটা পারছিল, একটা ডিম নষ্ট করে ফেলাইছে আর একটা ডিম তা দিচ্ছে, দেখা যাক কী হয়। আর এরা তো ডিম পারে নষ্ট করে। আর এইখানে আমার ককাটেল জোড়া ডিম পাচ্ছে চারটা, চারটা ডিম পরে ওরা আসে ওদের মন মতন ওদের ডিম নিয়ে। আর এইখানে আছে আমার ছোট্ট ছোট্ট পাখির ছানাগুলা, ছোট্ট সব বাচ্চা আমার পাখিদের বাচ্চাই সব আমার পালের। এখানে আছে 7টা। আর এইখানে আছে জেপি, যে পেয়ারটা ডিম বাচ্চা দিচ্ছিল, আবার পরবর্তীতে আবার ডিম দেওয়ার জন্য প্রস্তুত করতেছি ইনশাল্লাহ, দেখি কতদূর কী হয়। এটাই হচ্ছে আমার সুন্দর পাখির ভিডিও। সবাই ভালো থাকবেন, অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।